সরকারের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, তারা বলছেন আসতে পারবেন এবং তারা সহযোগিতা করার কথাও বলছেন সরকারের পক্ষ থেকে। পররাষ্ট্র উপদেষ্টা, পরবর্তী তথ্য উপদেষ্টাকেও বলতে শুনলাম, দেশের মানুষ চাইছে তারেক রহমান দেশে ফিরুক, দল চাইছে মানে বিএনপি চাইছে তারেক রহমান দেশে ফিরুক। তারেক রহমানের মা বেগম জিয়া তিনি এখন গুরুতর অসুস্থ। তারেক রহমান পোস্টে বলছেন তিনিও আসলে যে চাইছেন যে মায়ের স্পর্শ পেতে, কোন সন্তান না চাইবে এরকম সময় মায়ের স্পর্শ পেতে, মানে সবাই চাইছেন, চাইছেন না কে যে তিনি আসুক, এবং তার চাওয়াটা সব চাওয়ার উপরে উঠে গেল।
না, এখন তারেক রহমানকে মাইনাস করলেই তো মাইনাস টু হয়ে যায়, ওয়ান তো হয়েই গেছে। হ্যাঁ, শেখ হাসিনা তো যেভাবেই হোক মাইনাস হয়ে গেছে। তো অন্য
কে চাইছেন মাইনাস টু ফর্মুলাটা এখন কাদের বা কার?
এই সরকার তো আমি বললাম তো, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি বলেন যে পোর্টের জন্য দীর্ঘস্থায়ী চুক্তি করেছে, এটা কি উচিত হয়? সামনে নির্বাচন দিতে যাচ্ছে। এর আগে মানবিক করিডোর দেওয়ার কথা ছিল, মানবিক করিডোর এখন গোপন। আপনি জানেন তো যে আমাদের উপরে যখন আমেরিকা আপনার ট্যাক্স বসায়, এটা নেগোশিয়েট করার সময় তো একটা গোপন চুক্তি করে এসছে।
বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, যার উপরে আসলে দেশের নিয়ন্ত্রণ যাবে কদিন পরে, ধরে নেওয়া হচ্ছে যে তিনি ক্ষমতায় যাবেন, মানে বিএনপি ক্ষমতায় যাবে, তিনি প্রধানমন্ত্রী হবেন, তার নিয়ন্ত্রণ অন্য কারো হাতে, মানে তিনি কবে আসবেন বা এই গোপন চুক্তিগুলোর বিষয়ে বিএনপি প্রশ্ন করবে কি করবে না?
ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি আগেও বলেছি ট্র্যাপে পড়েছে বিএনপি, কোনোভাবে কোনোভাবে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই জায়গায় সব ছাড় দিয়ে দিয়ে তাদের তারা এগোতে চাচ্ছে।
দেশে তিনি যদি ফেরেন তার নিরাপত্তা সংকট আছে, পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র কি তার জীবন নাশ করবে আমাদের দেশের ভেতরে বসে, এরকম?
আচ্ছা, আমি যদি বলি বঙ্গবন্ধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কারা হত্যা করেছে?
মায়ের মৃত্যুশয্যায়ও পাশে নেই পুত্র, এমন সমালোচনার প্রেক্ষিতে দেশে ফেরার একক সিদ্ধান্ত নেবার সুযোগ নেই এবং এটিকে স্পর্শকাতর হিসেবে আখ্যা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ফেসবুক পোস্ট জন্ম দিয়েছে অনেক প্রশ্নের, যার কিছুই স্পষ্ট করেননি তারেক, মুখ খোলেননি বিএনপি মহাসচিবও। তাহলে তারেক রহমানের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে কে? দেশের মানুষ চায়, দল চায়, তিনি নিজে চান দেশে ফিরতে, কিন্তু ফিরতে পারছেন না কার বাধায়? তবে কি সম্পন্ন হলো মাইনাস টু? এসব নিয়ে আলোচনায় স্বপ্নধরা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি সিনিয়র সাংবাদিক এম এ আজিজ। জনাব এম এ আজিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সে আমার আজকের আয়োজনে। বিশেষ বিশেষভাবে শুরু করতে চাই, অনেক ধন্যবাদ আপনি আমাকে সময় দিচ্ছেন।
Thank you.
বিশেষভাবে শুরু করতে চাই যেটি নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে, তারেক রহমানের সেই ফেসবুক পোস্ট, যে যেটার পরে আসলে বেশ অনেকগুলো প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো উদ্রেক্ত হলো তার স্ট্যাটাস থেকে, কিন্তু সেগুলোর সমাধান বা উত্তর কোথাও স্পষ্ট করে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন আলোচনায় উঠে আসছে, অনেকে প্রশ্ন করছেন কিন্তু প্রশ্নের উত্তরটাও ধারণা থেকে আসছে। আপনার কাছ থেকে আপনার ধারণা জানতে চাই এবং সেগুলো সামারি করে বা টু the point একটু জানতে চাই যে তিনি বলছেন তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্ত বা একক নিয়ন্ত্রণাধীন নয় তার এই সিদ্ধান্ত, তার সিদ্ধান্তের নিয়ন্ত্রক তাহলে কে?
দেখেন, এটা আপনাকে ধন্যবাদ, এটা তো স্পষ্ট নয় তার এইটা যে বলেছে, আবার এদিকে ফরেন মিনিস্ট্রির ফরেন অ্যাডভাইজারও বলেছে তিনি যদি দেশে আসতে চান তাহলে তাকে আপনার এখান থেকে পারমিশন দেওয়া একদিনের ব্যাপার, এটাও বলেছে।
হুম হুম
অর্থাৎ সেক্ষেত্রে দৃশ্যমান মনেই হয় যে তার দেশে আসার কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সে বলেছেন, তার ধরেন তিনশো সিটের নমিনেশনের ব্যাপার, তার মা অসুস্থ, তা সত্ত্বেও তিনি বলেছেন তার একার পক্ষে আসলে সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি নাই। এখন এই ব্যাপারটা কি, এটা হয় পার্টির টপ হায়ারার্কি অথবা তিনি নিজেই কিন্তু বলতে পারেন।
হুম
তবে আমার ধারণা হচ্ছে এখন দেশে যে অবস্থা চলছে, একটা কিন্তু ফিসফিস আওয়াজ আছে যে এটা কি মাইনাস টু এর অংশ কিনা।
হুম হুম
অর্থাৎ তিনি পরিষ্কার হতে হয়তো তারেক রহমানই নিজেই জানেন যে তার অবস্থা এখানে জীবন সংকট কিনা। ধরেন আপনি খেয়াল করে দেখেন, পাকিস্তানে বেনজির ভুট্টো এসেছে, তারপরে আরো ইয়েতেও আসছে, এরকম কিন্তু অনেক সময় ঘটে। ধরেন এখন আপনার ইমরান খান জেলে আটকায় রাখা হয়েছে, এসব ঘটনা আছে। তো এখন হয়তো অন্য কোনো সাইড থেকে তিনি অনিরাপদ বোধ করেন কিনা, এটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। তবে একটা এইটি বললাম যে একটা ফিসফিস আছে যে হয়তো
এই ফিসফিস নিয়ে আমি একটু জানতে চাইবো, কিন্তু এই যে স্পষ্ট নয়, আমাদের কাছে কারো কাছে স্পষ্ট হচ্ছে না, তিনি স্পষ্ট কেন করছেন না? তিনি বলছেন যে স্পর্শকাতর এবং এটি বর্ণনা করা যাচ্ছে না আর কি, এখনই বিষয়টি মানে স্পষ্ট করা যাচ্ছে না। এটাই প্রশ্ন যে কেন বর্ণনা করা যাচ্ছে না, সেটাও কি বুঝতে পারেন যে বর্ণনা করতে অসুবিধা কোথায়? তিনি এটা তো বলতেই পারেন আমার জীবনের নিরাপত্তা নাই, এটাও তো আপনি যেভাবে বলছেন সেটা তো বলাই যেতে পারতো, তিনি তো এটি বলেন নাই।
না, এই যে আমি না, বাংলাদেশের যে পরিস্থিতি, এটা ওপেনলি তার জীবনের নিরাপত্তা নাই এ কথাও বলতে পারছেন না। আর আমি যেটা বলছি, আমাদের দেশে যে ধারণাটাই এখন আছে যে নির্বাচন অনিশ্চিত অনেকেই মনে করছে, এবং মনে করা হচ্ছে যে মাইনাস এক মাইনাস ওয়ান হয়ে গেছে, মাইনাস টুর চিন্তাও হতে পারে, এই চিন্তাও আছে। সেক্ষেত্রে হয়তো উনি অনেক রকম ধরেন তাকে যখন গ্রেপ্তার করা হয় বাংলাদেশে, তাকে টর্চার করা হয় মানে অমানবিক ভাবে, তারাও কিন্তু এখন আর্মিতে মোস্ট সিনিয়র পজিশনে আছে। তো সেগুলো থেকেও তো ক্লিয়ারেন্স, অর্থাৎ সামগ্রিকভাবে তার একটা পরিচ্ছন্ন অবস্থান তার দরকার বলে আমার কাছে মনে হচ্ছে। সেটাতে ধোঁয়াশা দেখা যাচ্ছে আমার কাছে অনুমান, এটা কিন্তু আমি প্রমাণ দিয়ে বলছি না, আমার কাছে অনুমান যে এই দেশটা ফাইনালি কোন জায়গায় যাবে এটা কিন্তু এখনো দৃশ্যমান নয়, কারণ পরাশক্তিগুলো কিন্তু election এ ইনভলভ। বিশেষ করে আমি বলবো যে আমেরিকা এবং ভারত একেবারে মানে খুবই ঘনিষ্ঠভাবে, আমি অনেক আগে যুগান্তরে লিখেছিলাম যে ভূ রাজনীতির ফাঁদে বাংলাদেশ। আমার কাছে মনে হচ্ছে এটা এখন ক্রিয়াশীল, মানে পুরোপুরি ক্রিয়াশীল। আপনি দেখেন অন্তর্বর্তীকালীন সরকার দুটি পোর্ট দিয়ে দিল, হ্যাঁ, তো এটা কি অন্তর্বর্তীকালীন সামনে নির্বাচন হচ্ছে, এত বড় সিদ্ধান্ত নিতে পারেন? আপনি দেখেন এটা কিন্তু দিয়ে ফেলছে।
আমি এদিকেও আসতে চাই, এটা আমি আসলে আলাদা একটা সেগমেন্টই রাখতে চাই যে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত করে নিয়েছে, কোনো দলও তো ওরা বিএনপিও তো খুব উচ্চবাচ্য করছে না বা খুব শক্ত প্রতিবাদ করছে না, একটু পরেই আসি সেই বিষয়গুলো নিয়ে।
এখন
কিন্তু এই যে আপনি বলছিলেন যে তাকে যারা নির্যাতন করেছেন তারা এখন সেনাবাহিনীর খুব সিনিয়র পজিশনে আছেন, মানে এটি কি একটা কারণ? সিনিয়র পজিশনে সেনাপ্রধান তো আবার দেখা করছেন বেগম জিয়ার সাথে, আর যদি বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য অপেক্ষমান হয়ে থাকে, মানে বলা হচ্ছে যে বিএনপি অপেক্ষমান সরকার রাষ্ট্র ক্ষমতায় যাবে তারাই, তাহলে তারেক রহমানের নিরাপত্তা শঙ্কা নাকি আসলে তারা যারা আসলে সিনিয়র পজিশনে আছেন তারাই একরকম নিরাপত্তা, মানে চাকরির নিরাপত্তা নিয়ে একটা শঙ্কায় থাকবেন? মানে তারেক রহমান কেন নিরাপত্তা শঙ্কায়?
না, এটা এটা উভয় দিকে। একটা হচ্ছে তারেক রহমানও মনে করে, কারণ ধরেন এই যে আপনি ধরেন সেনা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু ডিপ্লোম্যাটিক চ্যানেলে যা বলে তার উল্টাটা ঘটে।
হুম
আপনি দেখা করছে, রাষ্ট্রপ্রধান বলল সরকার প্রধানকে আমরা নির্বাচনে সব রকম সহযোগিতা করব, আসলে বাস্তবে যখন যাবে তখন তিনি কি করবেন এটা তো এখনই প্রেডিক্ট করা যাচ্ছে না, কারণ সরকার তো স্মুথলি চলছে না। সরকারের স্মুথলি যেহেতু চলছে না, ধরেন আইএমএফ এর সকল শর্ত মেনে নিছে শেখ হাসিনার সরকার, আইএমএফ এর লোন স্যাংশন করে দিয়ে গেছে, তারা শর্ত দিয়েছে যে আইএমএফ এর লোন তারা থার্ড লোন আটকাই দিছে। তো এই লোন তো আইএমএফ এর সকল শর্ত মেনে নিচ্ছে, যার ফলে বাজার ব্যবস্থা হু হু করে বেড়ে চলছে। এখন অর্থনীতি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ তো নাই, ব্যবসা বাণিজ্য সব অচল হয়ে গেছে। বিশ্ব ব্যাংক বলেছে আগামী বছরে আহ আপনার জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম
তার মানে এটা যদি সত্যি ঘটে তাহলে তো আপনার দুর্ভিক্ষ হবে স্বাভাবিক, কারণ এই এই ভূখণ্ডে এত করোনা কালেও এত কম কম আসে, তারপর তখনও ছিল three point seven five percent. সুতরাং আমরা তো রিস্কে আছি, যাই বলেন রিস্কে তো আছি। আপনার ধরেন ব্যাংক লোন এটা বাজেটের উপরে পাওয়া গেছে, তারপরে ধরেন আহ বিদেশি লোন এখন ধরেন প্রায় দেড় লাখ টাকা মাথা পিছু আজকে।
হুম হুম
সুতরাং দেশটা তো বেকারত্ব আপনি দেখেন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তে চলে গেছে, নিম্ন মধ্যবিত্ত হতদরিদ্রে চলে গেছে।
হুম
ঢাকা শহরে কোনো পা ফেলা যায় না, সব দেশে বাড়িতে কাজ পাচ্ছে না, বেকার হয়ে যাচ্ছে মানুষ, সব ঢাকা শহরে হুমকি খায়। ঢাকা শহরে একদমই চলা যাচ্ছে না, অচল হয়ে গেছে ঢাকা শহর।
মানে আপনি আসলে অর্থনীতি এবং সামাজিক বাস্তবতার কথা বলছেন যে খুবই করুণ পরিস্থিতি, কিন্তু এই করুণ পরিস্থিতি থেকেই তো একটা হাল ধরবেন তারেক রহমান, এরকমটা আশা করা যাচ্ছে।
সুতরাং
আপনি নিরাপত্তা হুমকির কথা বলছেন, মানে তাহলে আরো আরো একবার প্রশ্ন করি, যদি আরো একটু কিছু জানা যায় বা আরো একটু স্পষ্ট হওয়া যায়, যে আপনিও বলছিলেন যে সরকারের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, তারা বলছেন আসতে পারবেন এবং তারা সহযোগিতা করার কথাও বলছেন সরকারের পক্ষ থেকে। পররাষ্ট্র উপদেষ্টা, পরবর্তী তথ্য উপদেষ্টাকেও বলতে শুনলাম, দেশের মানুষ চাইছে তারেক রহমান দেশে ফিরুক, দল চাইছে মানে বিএনপি চাইছে তারেক রহমান দেশে ফিরুক। তারেক রহমানের মা বেগম জিয়া তিনি এখন গুরুতর অসুস্থ। তারেক রহমান পোস্টে বলছেন তিনিও আসলে যে চাইছেন যে মায়ের স্পর্শ পেতে, কোন সন্তান না চাইবে এরকম সময় মায়ের স্পর্শ পেতে, মানে সবাই চাইছেন, চাইছেন না কে যে তিনি আসুক, এবং তার চাওয়াটা সব চাওয়ার উপরে উঠে গেল।
না না, রাজনৈতিক দল, দেশের জনগণ, তাদের চাওয়া আর সরকারের চাওয়া কিন্তু এক নয়।
হুম
সরকারের চাওয়া তো ডিপ্লোম্যাটিক ভাষাও হতে পারে, ডিপ্লোম্যাটিক অ্যান্সারও হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তিনি আসতে পারছেন না বা আসছেন না, এটা হলো বড় কথা।
হুম
আমরা যা অনুমান ভিত্তিক মনে করি, ধরেন এই যে আপনি বললেন তার মা অসুস্থ, গুরুতর অসুস্থ, এই যে প্রায় তো কালকে ঢাকা শহরে শুরুই হয়ে গেছে, তিনি মারা গেছেন, এরকমও শোনা গেছে।
হুম
তো এখন ধরেন এখন কিঞ্চিত ইমপ্রুভ করেছে, তাকে এখন ধরেন লন্ডনে বা সিঙ্গাপুরে নেওয়ার কথা ভাবা হচ্ছে, বাইরে নেওয়ার কথা। যদি ধরেন লন্ডনে নেওয়ার প্রায়োরিটি পাবে, লন্ডনে গেলে তো আর তখন মায়ের কাছে থাকবে, পাবে চিকিৎসার জন্য। এখন ধরেন বেঁচে উঠেছেন তিনি, তিনাকে হয়তো বাইরের চিকিৎসার জন্য নিয়ে যাবে, তো সেটাও ধরেন যদি নিয়ে যেতে পারে, ধরেন এই এই সমস্যা কাটলো। কিন্তু দেশে আসার যে সমস্যা, যে সমস্যাগুলি দেখা যাচ্ছে, যে এই যে আমি যেটা বললাম যে ফিস ফিস আওয়াজ, মাইনাস টু ফর্মুলা এক্সিকিউট হতে পারে, হ্যাঁ সেটা তো অন্য
কে চাইছেন মাইনাস টু ফর্মুলাটা এখন কাদের বা কার?
না, এটাও কিন্তু অনুমান ভিত্তিক বলা যায়।
হ্যাঁ, সেটাই অনুমানটা শুনি।
ধরেন এই সরকার, এই সরকার তো আমি বললাম তো এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি বলেন যে পোর্টের জন্য দীর্ঘস্থায়ী চুক্তি করেছে, এটা কি উচিত? সামনে নির্বাচন দিতে যাচ্ছে, কমিটমেন্ট আছে, সরকার তো বারবার বলছে নিরপেক্ষ নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন হবে, সবই বলতেছে। কিন্তু আপনার এগ্রিমেন্টটা করলো কেন? আপনার নির্বাচিত সরকার এসেই তো করতে পারলো। এর আগে মানবিক করিডোর দেওয়ার কথা ছিল, মানবিক করিডোর এখন গোপন, আপনি জানেন তো যে আমাদের উপরে যখন আমেরিকা আপনার ট্যাক্স বসায়, এটা নেগোশিয়েট করার সময় তো একটা গোপন চুক্তি করে এসছে।
হুম
অন্তর্বর্তীকালীন সরকার গোপন চুক্তি কেন করলো? সেই চুক্তিতে কি আছে বলেন? এখন ধরেন ওই মানবিক করিডোর চালু হবে না, এটা আছে নাকি আপনি বলেন?
হুম
তা তারপরে আশিটা দেশে আপনার ঘাঁটি আছে, সেরা ঘাঁটি আছে আমেরিকার, সেরকম একটা ঘাঁটি হবে কিনা এদেশে? তো এ নিয়ে তো নানান। তারপরে ধরেন তিন পার্বত্য অঞ্চল আছে, তিব্বত, মিজোরাম, আরাকান, এটা মিলে শোনা যায়, এটা আমারও স্টাডি আছে যে এটা একটা আলাদা দেশ করার প্রচেষ্টা আছে।
হুম
হ্যাঁ, সেটার ব্যাপারে গোপন চুক্তিটা কি? আপনি, আমার বক্তব্য হলো অন্তর্বর্তীকালীন সরকার গোপন চুক্তি কেন করে, এবং এই গোপন চুক্তির প্রকাশ না করার কারণে, জানার না করার কারণেই কিন্তু এত ডালপালা মিলছে।
হুম হুম হুম
হ্যাঁ, ধরেন নির্বাচন করবে, নির্বাচন যদি ধরেন এই যে একবার শিডিউল পিছালো, আবার আবার এক সপ্তাহ পেরে, হ্যাঁ বলেন।
না কিন্তু তার হ্যাঁ কিন্তু তারেক রহমানের দেশে না ফেরার সাথে গোপন চুক্তির সম্পর্ক কি?
না, গোপন শক্তির সম্পর্ক এইটাই যে পরাশক্তি কত অ্যাক্টিভ, এটি তো ফিসফিসানি।
তাহলে পরাশক্তি কি চায় না, মানে পরাশক্তি কি চায় না যে তারেক রহমান দেশে ফিরুক?
এখন পরাশক্তি, আমি তো বলছি মাইনাস টু ফর্মুলা, তার ভিতরে তো তারেক রহমান পড়ে পড়ে না।
হুম
ধরেন বেগম খালেদা জিয়া, তিনি তো আসলে স্বাস্থ্য শারীরিক অবস্থা এমন নাই, তিনি সুস্থ হলেও এত বড় সংগঠনের আর শারীরিকভাবে কোথাও মুভ করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এখন তারেক রহমানকে মাইনাস করলেই তো মাইনাস টু হয়ে যায়, ওয়ান তো হয়েই গেছে।
হুম
হ্যাঁ, শেখ হাসিনা তো যেভাবে হোক মাইনাস হয়ে গেছে। তো এভাবে তো একটা ফিসফিসানি আছে।
হুম
কারণ আমাদের দেশে যখনই নির্বাচন হয় তখনই কিন্তু বিভিন্ন ধরেন চীন, আপনার বিশেষ করে চীন, আপনার ভারত, আমেরিকা, আবার দূর থেকে রাশিয়া, এদের কিন্তু involve directly or indirectly involve হয়ে যায়।
হুম
এখনো তো এই পরাশক্তিগুলো ইনভলভ আছে।
হুম তাহলে কি মানে মানে মাইনাস টু করতে চাইছে পরাশক্তিগুলো এই কারণে, মানে আপনি যদি গোপন চুক্তির সাথে একটি সংযোগ ঘটিয়ে জিজ্ঞাসা করতে চাই যে তাহলে এই গোপন চুক্তিগুলো করা যাচ্ছে এই কারণে কি মাইনাস টু করতে চাইছে পরাশক্তিগুলো, যদি বলি মার্কিন যুক্তরাষ্ট্র?
এটা আমি আমার কাছে আমার তার অনুমান, আমার অনুমান তাই হয়, আমার অনুমান তাই হয়।
হুম
কারণ মাইনাস টু বলেন
তাহলে কেন তাহলে কেন বিএনপি কোনো প্রতিবাদ করলো না? মানে আর দলগুলো তো করলোই না খুব বেশি উচ্চবাচ্য, বিএনপি না, বিএনপির তো করা উচিত। মাইনাস টু এর মধ্যে যেহেতু বিএনপির শীর্ষ নেতারা পড়ছে, কেন করছে না?
না, না, এটা তো ধরেন আপনার আমার মন জগতের প্রশ্ন, অনুমান হচ্ছে, এটা তো প্রমাণ নাই।
হুম
প্রমাণ নাই কিভাবে বলবেন যে মাইনাস টু হচ্ছে, এটা তো প্রমাণ নাই।
কিন্তু আপনার আমার এই মনোজগতের প্রশ্ন অনেক আগের থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ইদানিং বলছেন না, পাঁচই আগস্টের পরপর বেশ কয়েকবার তিনি কয়েকটি ফোরামে বলেছেন যে মাইনাস টুর প্রচেষ্টা চলছে, এক এগারোর পদধ্বনি তিনি শুনতে পাচ্ছেন, তখন কিন্তু অনেকবার এসেছে। যদি তা নাও থাকে, আপনার আমার অনুমানের বিষয়টা যদি নাও থাকে, বিষয়গুলো গোপন চুক্তি হচ্ছে, অন্তর্বর্তী সরকারের গোপন চুক্তি, এই বিষয়ে কেন বিএনপি প্রশ্ন করছে না যে কেন এনডিএ সেই গোপন চুক্তি হলো, কেন করিডোরে গোপনে গোপনে হচ্ছিল, কেন বন্দর নিয়ে বন্দরের শর্তগুলো, মানে বন্দর যে চুক্তি হলো সেই শর্তগুলো গোপন রাখা হলো, বা কেন আরো যদি একটু যোগ করি, খলিলুর রহমান ভারতে গেলেন, তারপরে দোহা গেলেন, কাতারে গেলেন, সেখানে কি কথা হচ্ছে, গুরুত্বপূর্ণ কথার আড়ালে সেটাও গোপন রাখা হচ্ছে, সব কেন গোপনে গোপনে হয়ে যাচ্ছে, বিএনপি কেন কোনো প্রশ্ন করে না?
না না, বিএনপি প্রশ্ন, বিএনপি এটা প্রশ্ন করেছে, কিন্তু আপনি আমি যেভাবে শক্তভাবে চাই সেই শক্তভাবে করে নাই, এটা ঠিক।
কেন করে নাই?
কারণ কারণ প্রমাণ নাই, প্রমাণ নাই।
কিসের প্রমাণ?
আর এই দেশে এই যে ধরেন এই যে মাইনাস টু করবে, এটা প্রমাণ আছে?
কিন্তু মাইনাস টুর যদি কথা বাদও রাখি, ধরুন মাইনাস টু নাই, কিন্তু এই গোপন চুক্তিগুলো কেন হচ্ছে? অপেক্ষমান সরকার হিসেবে বিএনপি প্রশ্ন করবে না?
এটা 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 তো অবশ্যই করা উচিত। দেশপ্রেমিক যে কোনো দলের এটা কঠোরভাবে প্রতিবাদ করা উচিত এবং এক্ষেত্রে আন্দোলন সংগ্রামও হওয়া উচিত ছিল।
হুম
গোপন চুক্তি প্রকাশ, আমরা আপনার বঙ্গবন্ধু যে পঁচিশ বছর চুক্তি করেছিল, এটাকে গোলামি চুক্তি বলেছি না, সারা জীবন স্লোগান দিয়েছি না, এখন হবে না কেন? এটা এটা হওয়া উচিত। কিন্তু মুশকিল হচ্ছে, আমার কাছে মনে হয় সবগুলো দল মনে করে এই পরাশক্তিগুলোর নেক নজর না থাকলে ক্ষমতায় যাওয়া যাবে না। হ্যাঁ, এই জন্য বোধহয় স্ট্রংলি প্রতিবাদ করে না, আমার কাছে এইটাই মনে হয়।
হুম তাহলে হুম
ধরেন ভারতের, আপনি ধরেন এই সরকার যখন আহ ইয়ে নিল, ওত নিল পাঁচই আগস্টের পরে আট আট তারিখে ওত নিল, তখন কিন্তু আপনি দেখেন সেভেন সিস্টার এই সেই নিয়ে ভারত নিয়ে অনেক কথা বলেছে। আপনি বলেন তিরিশটা আপনার শেখ হাসিনা ভারতের সাথে সমঝোতা এবং চুক্তি করেছে, প্রায় সবগুলো চুক্তি কিন্তু ভারতের অনুকূলে। এখন কি একটা চুক্তির ব্যাপারেও আহ কোনো কথা বলে? এখন তো আর বলে না। তো সুতরাং এই সরকারও তো কোনো এই পরাশক্তির কোনো একটা দিকে ঝুঁকে পড়েছে, এতে কোনো সন্দেহ নাই। এবং সেটা আমার কাছে মনে হয়, এবং আমিও জনশ্রুতি শুনি, তারা আমেরিকার দিকে হেলে পড়েছে। এবং আমেরিকা আপনার যে আপনার চুক্তি, লেটের চুক্তি হয়েছে, চুক্তির পরে আপনার এখন তো আপনার আহ ভারতের সাথে যে চুক্তি হয়েছে সামরিক চুক্তি, এতে করে মনে করা হচ্ছে আমেরিকার সাথে ভারতের চুক্তি একটু রিনিউ হয়েছে, বেটার হয়েছে। হ্যাঁ, তো সুতরাং কিন্তু ভারত ভারত আবার রাশিয়ার সাথে চুক্তি রক্ষা করে।
হুম
তো সুতরাং এক্ষেত্রে তো সমস্যা যেমন যায় নাই, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা মেরুকরণ পরাশক্তির হচ্ছে।
হুম কিন্তু আপনি বলছেন এই সরকার আমেরিকার দিকে ঝুঁকে পড়ছে, এবং ধরেন আমি যে প্রশ্নটা করছিলাম যে বিএনপি কেন উচ্চবাচ্য করছে না বা কার্যকর প্রতিবাদ করছে না কেন এই বিষয়গুলো, বিএনপিও কি ঝুঁকে পড়ছে?
যেমন চীন
বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, যার উপরে আসলে দেশের নিয়ন্ত্রণ যাবে কদিন পরে, ধরে নেওয়া হচ্ছে যে তিনি ক্ষমতায় যাবেন, মানে বিএনপি ক্ষমতায় যাবে, তিনি প্রধানমন্ত্রী হবেন, তার নিয়ন্ত্রণ অন্য কারো হাতে, মানে তিনি কবে আসবেন বা এই গোপন চুক্তিগুলোর বিষয়ে বিএনপি প্রশ্ন করবে কি করবে না, অনুকূল আনুকূল্য হারানোর ভয়ে আসলে এই বিষয়ে প্রতিবাদটা শক্ত হবে না, এগুলো কি আসলে বিষয়টা এমন হচ্ছে যে বিএনপিও আসলে নিয়ন্ত্রিত হচ্ছে পরাশক্তি?
না, আমার আমার কাছে বরাবর বিএনপির আচরণ দেখে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি আগেও বলেছি, ট্র্যাপে পড়েছে বিএনপি। কোনোভাবে কোনোভাবে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই জায়গায় সব ছাড় দিয়ে দিয়ে তাদের তারা এগোতে চাচ্ছে। আর আমার বক্তব্য হচ্ছে, ধরেন এখন তারেক রহমানের জীবনের মূল্য অনেক বেশি, কারণ বড় পার্টির প্রধান। আমি তো শেখ হাসিনার শেষ পাঁচ বছরে একা টকশো করছি, সরকারের সমালোচনা করছি, কারণ আমি জীবনের মায়া করি নাই। উনি হয়তো পার্টির জন্য, দেশের জন্য জীবনের মায়া করেন, ওনার জীবনের দাম বেশি আছে, আমার জীবনের দাম নাই, এই জন্য আমি রিস্ক নিয়েছি। আমাকে ধরেও নিচে, আমার ফ্যামিলি তছনছ করে ফেলছে, কিন্তু আমি কথা বলেছি কথা বলেছি। তো এই জন্য আমি বলবো যে এটা আসলে সব অনুমান ভিত্তিক, এটা বলা মুশকিল। তবে আমি যেহেতু একবার লিখেছিলাম, যুগান্তরেই ছাপা হয়েছে, আমি বিশ্বাস করি এখন পরাশক্তির সবলে আমরা বাংলাদেশ পড়েছি। এখন তারা কোনটা করবে, তারা কি যার যার আধিপত্য এখানে ধরেন জিওগ্রাফিক্যালি তো বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ, তারা কি এখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে নাকি করিডোর টরিডোর মানবিক করিডোর বা পোর্ট টোর্ট ঘাটি টাটি করে সমাপ্ত করবে, কি করবে আমি আমরা বুঝতে, অথবা অনুগত সরকার ক্ষমতায় আনবে, তাও বুঝতে পারছি না। তবে এখানকার সরকারগুলোতে ধরেন এই যে জামাত, সারা জীবন জানি এন্টি ইন্ডিয়ান, এই জামাতের নায়েবে আমির তো ভারতে দেখা করে এসেছি, দেখা করে আসছে। তো সুতরাং এরপরে এখন ভারতে ঘুরে আসার পরে জামাত দেখেন একদম লড়াকু, মানে আপোষহীন সংগ্রামে নেমেছে। তারা পিআর সিস্টেম চায়, পিআর সিস্টেমে তো এখন হয়ে গেছে, এই সরকারই পিআর সিস্টেম করছে না। এই যে আপনার নিচ কক্ষে যে পরিমাণে ভোট পাবে, যে যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে আপার কক্ষে সিট বন্টন হবে, অর্থাৎ নিচ কক্ষ তারা চেয়েছে, এটা হয়ে গেছে তো, তারপরে তো আন্দোলন থেকে বেরোচ্ছে না। তার মানে তাদের আচরণে মনে হয় যে নির্বাচন ডিলে করলে তাদের লাভ হবে, অথবা তারাও পরাশক্তির ট্র্যাপে পড়েছে যে নির্বাচন হতে দিও না, ব্যাপারে এটুকু এরকম তো হতে পারে। সুতরাং আমার কাছে একদম দেশের পরিস্থিতি খুবই ধোঁয়াশা মনে হচ্ছে, ধোঁয়াশা মনে হচ্ছে। আমার মনে হয় রাজনৈতিক দলগুলি পরাশক্তির সাথে সম্পর্ক রক্ষা করেই আমার মনে হয় তারা মনে করে যে তা না রাখলে ক্ষমতা যাওয়া যাবে না, জনগণের উপরে কেউ ভরসা করতে পারবে না।
এই ধোঁয়াশা পরিস্থিতি দেশের আপনি মনে করছেন, এই ধোঁয়াশা মানে পরিস্থিতিতে, ধোঁয়াটে পরিস্থিতিতে তারেক রহমানের এই পোস্ট বা স্ট্যাটাস, এটা কি পরিস্থিতিকে আরো ধোঁয়াটে করে তুললো, আলো আরো ঘোলাটে করে তুললো? মানে আপনার কি মনে হয়?
পরিস্থিতি পরিস্থিতি আরো ঘোলাটে করেছে এবং তার পার্টির আরো ক্ষতি হয়েছে। এই স্ট্যাটাসটা পার্টি ভালোভাবে, কারণ সবাই আপনিই বলেছেন একমাত্র সরকারের অবস্থান, এটা ডিপ্লোম্যাটিক অ্যান্সার, এটাকে আমি পজিটিভ নিচ্ছি না। কারণ হচ্ছে যে এদেশের জনগণ এবং বিএনপির র্যাঙ্ক এন্ড ফাইল চায় তারেক রহমান ফিরে আসুক, এবং এমন ভাবে ব্যাপারটা করা হয়েছে তার ফিরে আসতে কোনো বাধা নেই। এই যে পররাষ্ট্র উপদেষ্টার স্টেটমেন্ট দেখেও তো বুঝলেন যে তার ফিরে আসতে বাধা নেই।
হুম।
এই যে অদৃশ্য যে সমস্যা, সেটা তো উনিই ভালো স্টেটমেন্ট দিতে পারেন। উনি এইভাবে আনসিন কোশ্চেন আনসিন কোশ্চেনের মতো উত্তর দেওয়া ঠিক হয়েছে বলে মনে করি।
কিন্তু জনাব এম এ আজিজ, এটি কি বুঝতে পারেন যে পরাশক্তি যদি বাধা হয়ে থাকে, মানে তারেক রহমান দেশে ফিরলে পরাশক্তিগুলোর সমস্যা কি? ধরুন যদি আমেরিকার কথাই বারবার উঠে আসছে, তাদের সমস্যা কি?
সমস্যা হতেছে তাদের সাথে হয়তো বিএনপির অতটা সমঝোতা হয় নাই। তারা যা চায়, তারা তো চায়, ধরেন এখন বাংলাদেশে একটা ঘাঁটি চায়, তারা গোপন চুক্তি করে এসে ঘাঁটি। এখন তারা বিএনপি সরকারে গেলে গোপন চুক্তি আমেরিকার সাথে যা করে আইছে, কি করছে আমরা জানি না, এগুলো হয়তো বাস্তবায়ন চায়। হয়তো বিএনপি জানে যে তাহলে তো আমরা এক মাসও বা দুই মাসও সরকারে টিকবো না, হয়তো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। দ্বিতীয়ত ব্রডলি আমি বলবো যে এই দেশে সারা পৃথিবী জুড়ে, বিশেষ করে তাদের দেশে গণতন্ত্র থাকুক আর না থাকুক, আমাদের দেশে গণতন্ত্র নাই, এবং এটা দুই দল বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপির জন্য এটা হচ্ছে না। সুতরাং মাইনাস টু ফর্মুলা, তাদেরকে মাইনাস করে দাও। তো একটা একটা মাইনাস হয়েছে, এখন একটা দল আছে, তার মূল এক্সিকিউটিভ প্রেসিডেন্ট আমি বলবো যে ভারপ্রাপ্ত আপনার সভাপতি, তিনি চেয়ারপারসন, তিনি তো বিদেশে রয়ে গেছেন, তাকে ঠেকায় রাখলেই তো হয়ে গেল। কারণ এইদিকে ম্যাডামের অবস্থা তো খারাপ, তিনি বাঁচে কি বাঁচে না ধোঁয়াশা, আর বাঁচলেও আপনার ওইভাবে তো এই এত বড় পার্টি চালানো সম্ভব না। প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পরিবারে তাদের সমর্থক রয়েছে। সুতরাং আমার কাছে মনে হয় যে কেন এই মাইনাস টু ফর্মুলা কিন্তু কাজ করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। নাহলে কেন তারেক রহমান তার অবস্থান পরিষ্কার করবে না?
হুম
এই যে যেভাবে উত্তরটা দিয়েছে, যেভাবে স্ট্যাটাসটা দিয়েছে, এতে করে আমরা বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামনের পলিটিক্সও ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পার্টিও ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং তিনি নিজেও কিন্তু সমালোচনার মুখে পড়েছেন।
হুম তাহলে আসলে সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, যে নির্বাচনের তফসিল ঘোষণা, তিনি তিনিও নির্বাচন করবেন, তিনিও প্রার্থী হয়েছেন, নির্বাচনী প্রার্থী হয়েছেন, মানে তাহলে আসলে কি হবে?
এটাই।
তিনি যদি দেশে ফিরতে না পারেন, মাইনাস টু এর কথা বলছেন, তা যদি হয় তাহলে নির্বাচনের ভবিষ্যৎ কি এবং তারপর কি মনে হচ্ছে? যেহেতু মাইনাস টু এর প্লট একরকম রেডি, তো যদি সেটাই হয়, মাইনাস টুই যদি হয়ে থাকে, আসলেই আপনি যেটি বলছিলেন বেগম জিয়া একদম একদম সংকটাপন্ন, এক এক পক্ষ মাইনাস হয়ে গেছে আর তারেক রহমান ফিরতে পারছেন না, হয়েই তো গেল।
হ্যাঁ, না, যদি আমার কথা হচ্ছে তিনি তো ফিরতে চেয়েছেন, এখন যতটা সময় নির্বাচন আগাচ্ছে এই আগানোর একটি পর্যায়ে যখন তিনি ফিরবেন, তার এখানে প্রস্তুতি হয়েছিল, তার যে কোন বাসায় থাকবে, কোন গাড়িতে চড়বে, সবকিছু রেডি, কিন্তু তিনি আস এই স্ট্যাটাস দিলেন।
হ্যাঁ। হুম
তাতে তার কাছে তো মেসেজ যায়, তিনি তো মেসেজ পাচ্ছেন, তিনি মনে করছেন যে আমি এখন দেশে গেলে আমি আমার অবস্থা হয়তো বিপজ্জনক হতে পারে, এই জন্য তিনি এরকম একটা অ্যান্সার দিয়েছে। এখন আমরা যেটা কল্পনা করতেছি, আমি ব্যক্তিগতভাবে কল্পনা করতেছি যে এটা মাইনাস টু ফর্মুলা হতে পারে। তার তারপরেও আমি বলবো তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন,
মানে এরকম মানে বিষয়টা না অনেক উচ্চমার্গীয় বিষয়ে যে চলে যাচ্ছে। দেশে তিনি যদি ফেরেন তার নিরাপত্তা সংকট আছে, পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র কি তার জীবন নাশ করবে আমাদের দেশের ভেতরে বসে, এরকম?
আচ্ছা আমি যদি বলি বঙ্গবন্ধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কারা হত্যা করেছে? বাংলাদেশের লোক করেছে মনে করেন?
তাই তো দেখলাম।
পরাশক্তি নাই ইনভলভ, পরাশক্তি নাই।
হুম আছে।
আপনি তো গুটি তো আমার লোক, আমার দেশের লোক তো তার হাতে অস্ত্র, এটা তো এটা অবশ্যই পরাশক্তি আছে, তো এই পরাশক্তির কারণেই তো হয়েছে।
হুম
তো আপনি যে এখানে ওই ইয়ার প্লেন থেকে নামার সময় যে তাকে, আমি আগেও বলেছি, তাকে যে প্লেন থেকে নামার সময় গুলি করে হত্যা করা হবে না, এটা নিশ্চয়তা কি হয়েছে? তো পৃথিবীতে অনেক হয়েছে তো, হয়েছে তো। সুতরাং তিনি বড় শক্তি, তিনি বড় পার্টি বাংলাদেশে, তিনি নির্বাচন হলে যায় যে যাই বলুক না কেন বিএনপি সরকার গঠন করবে।
তাহলে পরাশক্তি এই মাইনাস টু করে বা তারেক রহমানকেও সরিয়ে দিয়ে কি চায় তারা, আসলে কি চায়, কে থাকবে?
কারণ আমি বারবার